গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? ঝমঝমে বৃষ্টিতে আজকে বাইরে ঝমঝমে বৃষ্টি সকাল থেকে শুরু হয়ে গেছে। কাজ কোনো রকমে গুছিয়েছি, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। বৃষ্টি মানেই সেই কাজের বারোটা। আর এই ঘরে আমাদের অফিসার দেখা যাচ্ছে কি করছে। আজকে জামা প্যান্ট সব গোছাচ্ছে, এক গুচ্ছ জামা কাপড়।
মাঠের কাজ নেই বলে বাড়িতে কাজ ধরিয়ে দিল।
কাজ ধরে ফালতু ঘুরে ঘুরে বেড়াবে, টাইম নষ্ট করবে, এমনি আমার সময় নেই। জামা কাপড়ে ভর্তি। বেড়াতে গিয়েছিলাম, তারপরে তোমাদের দাদা ভাই জবে থেকে শিল্পী হয়েছে, গায়ক হয়েছে। জামা কাপড় আর আল্লাহ থেকে শর্ট থেকে খাটের স্ট্যান্ড থেকে, এ দেখো পাঞ্জাবি, আর দেখো কোট, ওইদিকে জামা, চারিদিকে সব ঝুলছে, জামা কাপড়ে ভর্তি আমার বাড়ি এখন। এখন শোকেসে আলমারিতে নেই, বাইরে সব লুটোপুটি খাচ্ছে। আর এদিকে Satyam Shivam উঠেছে কেবলই ঘুম থেকে, বৃষ্টি দেখছে আর এই আসছে, বলছে ব্লগ স্টার্ট করেছে। সকালবেলা খেতে দেবে, ব্লগ স্টার্ট করে বসে আছে। উঠবার আমি আর পুজো করবো, মন্দিরে জল দেবো, তারপরে ওদের খাওয়াতে বসবো। ওরা মাছ নিয়ে চলে আসছে। কি মাছ?
রুইয়ের পোনা।
রুইয়ের পোনা। বৃষ্টির মধ্যে মাছই হোক, মাছ ভাত খাওয়া হয়ে গেছে সত্যম শিবমের। এখন কি করবে, কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, ওই জন্য ঘুরে বেড়াচ্ছে। আর বাইরে বিশাল জোর বৃষ্টি পড়ছে, ঝমঝমে বৃষ্টি, একটু কম ছিল, ভালোই জোর জোর পড়ছে। রান্নাঘরে চলো যাই, তো চলো যাই তো বললাম। তো কি রান্না করছিলাম কে জানে, আমি তো ভুলেই গেছি। এই ব্লগ সময় মতো না দিলে এরকমই হয়, সব ওলট পালট হয়ে যায়। কি নিয়ে যে ব্লগ করছিলাম সব গোলমাল হয়ে যায়। এতে আমার দোষ নেই, কি করবো বলো, ভিউজই হচ্ছে না, ওই জন্য ব্লগও দেওয়া হচ্ছে না। তো ব্লগে ভিউজ হচ্ছে না বলে কদিন তো রিলস দিচ্ছি, সব তোমরা সব দেখতেই পাচ্ছ। আমি দেখলাম যদি রিলসে যদি একটু ভিউজ হয়। এই যে মনে পড়েছে কি রান্না হচ্ছে, এই যে কচু দিয়ে আলু দিয়ে ওই যে মাছ নিয়েছে, মাছ দিয়ে ঝোল হবে, আর একটা মনে হয় ঝাল ফাল যা হোক কিছু করে রাখবো। তো রান্নাঘরে বারান্দায় মাছ কাটতে বসেছি, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, ওই জন্য কলপাড়ে যায়নি। তো ব্লকে তো একদমই ভিউজ হচ্ছিল না, আর রিলসে হচ্ছে মোটামুটি। তো দেখো আমি ঘাড় ঘোরাতে পারছি না, ঘাড়ে একটু ব্যথা, ওই জন্য বেঁকে বেঁকে যাচ্ছে ঘাড়। তো ওতে সত্যম শিবমের কিছুই হবে না। এই যে ইউটিউবে ব্লগ দিচ্ছি এক বছর হয়ে গেল, এই ভাদ্র মাস থেকে শুরু করেছিলাম, এই যে ভাদ্র মাস একদম এক বছর পূর্ণ হয়ে গেল।
তো 2-3 মাস ব্লগ করে বললাম যে করবো না গো, সময়ও নেই, আর সত্যম শিবমের নিয়ে ব্লগ করা খুবই অসুবিধা। তোমরা দেখলেই বুঝতে পারো যে কতটা সময় দিতে হয় ওদের পেছনে। ওই জন্যে বলছিলাম যে করবো না। তা তোমার দাদাভাই বললো যে 1 বছর অন্তত করো, দেখো কিছু হয় না হয়। তো কিছুই তো হলো না, সেই একই জায়গায় আছি, একই জায়গায় একদম না, একটুখানি হয়তো সরেছে। তো মাছ কাটতে কাটতে উঠে যেতে হলো, উনুন নেমে গেছে। তো দেখেছো কত হুটো পাটার মধ্যে দিন কাটে।
অনেকক্ষণ বাদেই আসছি, সবার স্নান হয়ে গেছে, এখন প্রায় 3টে বাজে, কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হয়নি। দাদা ভাই মাঠে আছে, এখনো আসেনি। বৃষ্টি আপাতত থেমেছে, বৃষ্টি মাথায় চলে গিয়েছিল সকালে খাওয়া খেয়ে, বললো গরুর ঘাস জল করবে, না গেলেও হবে না। এই Satyam Shivam ঘোরাঘুরি করছে, টিভিও চলছে না, সিগনালের ডিস্টার্ব, নানান সমস্যা। ওরাও দুপুরে ঘুমও হলো না, 3টে বেজে গেল, এখন আর কখন ঘুমাবে। আর এই যে জামা কাপড় সব গুছানো সব কাজ দিয়েছিলাম, ভাঁজ করে করে সব এই ঘরে ফেলাচ্ছে, কিন্তু এই ঘরে তো সব যাবে না, ওই ঘরেও যাবে। একবারে সব এই ঘরে নিয়ে চলে এসছে, আবার আমার টানতে টানতে ওই ঘরে নিয়ে যেতে হবে। দুপুরের খাওয়া শেষ, আমাদের অফিসার ফিল্ডে চলে যাচ্ছে। গরু খাবারটা নিয়ে যেও। আর Satyam Shivam, এই যে শিবম ঘুমিয়ে পড়েছে। আরে বাবা, সত্যম কি করে শুয়েছে? হ্যাঁ, মুখটা মুড়ি দিয়ে শুয়েছে, মুখটা ঠিক করে দিতে হবে। Satyam Shivam উঠেছে, উঠে দেখো বালিশ কাঁথাগুলো ওই কোনায় টান মেরেছে, সব সব পিছন দিকে টেনে দিয়েছে। আর আমি এখন এই সব গোছ গাছ।
তো যেটা বলছিলাম, যে আশা নিয়ে ব্লগ স্টার্ট করেছিলাম সেটা তো মনে হয় হবে না। তো ভগবান অন্তত সত্যম শিবমতে কিছুই দিল না, অন্তত পরিচয়টা তো একটু দিতে পারতো, তাই না? সে যাই হোক, 1 বছর পূর্ণ হয়ে গেছে, তাই কি আর 1 বছর ট্রাই করে দেখি যদি Satyam Shivam কিছু করতে পারে।
চলে এসেছি, চায়ের আসরে কেউ বসেনি, এখন দুধের খাতা হিসাব করছে, টাকা পয়সার ব্যাপার, গোছ গাছ করছে, লকারে সব ভর্তি করতে হবে তো। আর এদিকে সত্যম কি করছে, এই দেখো সত্যম বিস্কুট নিয়ে আসতে পারলাম, কি করছিস? এই নিয়ে আয়। এ শিবম, শিবম ঘরে বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, তাড়াতাড়ি বেরিয়ে আয়, চা ঠান্ডা হয়ে গেল। শিবম এক ঝলক দেখা দে বন্ধুদের। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কোনায় গ্লাস ধরে বসে আছে। আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, না চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আর আমি এই চায়ের কাপ তুলে নিয়েছি। আমাদের ঘরের দুধের চা হেভি হেভি টেস্ট হয় জানো তো, যাদের ঘরে মা লক্ষ্মী আছে তারা বুঝবে চায়ের কি স্বাদ, ঘরের দুধের চা। এবছর তাহলে বন্ধুরা আজকের পর্ব আমরা এই চা খেতে খেতে শেষ করি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর অনেকদিন পরে বলছি, Satyam Shivam চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে টাটা।